কি চিন্তা করছি বলুন তো? আজকে বিকালে মশলা মুড়ি খেয়েছি, তাই মনে হলো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমরা সকলেই মশলাদার মুড়ি খেতাম, মশলা দেওয়া মুড়ি কি ভালোই না লাগতো। তো বন্ধুরা, আজকে টক ঝাল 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 মশলাদার মুড়ি করব। তো দেখে নেওয়া যাক মশলা মুড়ির উপকরণগুলো। তো পুরোটা কিন্তু দেখবেন, সঙ্গে থাকবেন, চলে যাবেন না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বেলাতে ঝাল ঝাল মশলা মুড়ি খেতে কার না ভালো লাগে? আর খেতে খেতে মনে পড়ে সেই ছোটোবেলায় আমরা মশলা মুড়ি কিনে খেতাম স্কুল লাইফে আমাদের। আর তখন অল্প পয়সা দিলে আর কি মশলা মুড়ি আমাদের পাওয়া যেত, কিন্তু এখন আর সেই অল্প পয়সাতে মশলা মুড়ি পাওয়া যায় না। মিনিমাম এখন 15-20 টাকা না হলে মশলা মুড়ি পাওয়াই যায় না। সেটাও হলো খুব কম জায়গায় পাওয়া যায় মশলা মুড়িগুলো, সব জায়গায় এখন পাওয়া যায় না। সেটা যদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে যদি চট করে মশলামুখী মুড়ি মেখে নেওয়া যায়, তাহলে তো কোনো কথাই নেই। সন্ধেবেলায় কফি বা চায়ের সাথে এই মশলা মুড়ি জাস্ট জমে যাবে এক ঘর। আর আপনাদের কেমন লাগে এই সন্ধেবেলায় মশলা মুড়ি খেতে জানাবেন অবশ্যই কমেন্ট করে, কফি বা চায়ের সাথে। আমার তো বেশ ভালো লাগে। আর আমি বাড়িতে সবার জন্য এই মশলা মুড়ি আজকে সন্ধেবেলার টিফিনে করে নিলাম এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু প্রথমে একটু বাটিয়ে নিলাম, বাটিয়ে নেওয়ার পরে তাতে মুড়ি নিয়েছি, তারপরে বাদাম, ভাজা বাদাম আর ঝুরি ভাজা, আর সাথে আমি দেখুন কপ কিছু উপকরণ কুচিয়ে নিচ্ছি, একটু গাজর, একটু শসা, একটু পেঁয়াজ, লঙ্কা, তারপরে আর বাড়িতে যদি ধনে পাতা থাকে ধনে পাতা দেবেন, আর শসাটা না দিতেই পারেন বা কখনো দিলেও ভালো, কেন শসাটা দিলে মুড়ি নেতিয়ে যায়, কেমন যেন ভাত ভাত হয়ে যাবে। সেখানে আমি শসাটা দিইনি, স্কিপ করে দিয়েছি শসা আর টমেটো। আপনারা চাইলে অবশ্যই শসা টমেটো দিতে পারেন। তো আমার উপকরণগুলো সব কাটাই হয়ে গেছে। দেখুন আমি নিয়ে চলে এসেছি ঝুরি ভাজা বাদামের সাথে। এবার উপকরণগুলো দিয়ে দিলাম সব, দিয়ে সাথে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। আর মশলা মুড়ির স্বাদ আনার জন্য সব রকম ভাজা মশলা গুঁড়ো করে নিয়ে খালি কড়াই গুঁড়ো করে ওর ওপর ছড়িয়ে দিলাম, সাথে লেবুর রস একটু চেপে দিলাম। আর চাট মশলা আমাদের বাড়িতে ছিল, একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। আর সাথে সর্ষের তেল অল্প করে, যেমন পরিমাণ মতো লাগবে তেমন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিলেই রেডি মশলা মুড়ি। একদম ঘরোয়া পদ্ধতিতে দেখুন কেমন কেমন হয়েছে মশলা মুড়ি মাখা। আমার তো দেখেই খেতে ইচ্ছা হচ্ছে, জিভে জল এসে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর কেমন হয়েছে বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন অবশ্যই। কিন্তু ফোড়ন দিয়ে সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা পুরো রেডি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু যে কেমন হয়েছে। পুরো রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ফাটাফাটি, দারুণ। অবশ্যই সবাই কিন্তু ট্রাই করবে বাড়িতে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবে আমাকে।